হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো এবং ফোর্থ সেমিস্টারে যারা মাইনর হিসাবে রেখেছো বাংলাকে, তাদের আজকে আমি বাংলার অতি গুরুত্বপূর্ণ একটা টপিক তোমাদের সিলেবাস থেকে অলঙ্কার বিষয় থেকে সেখানে শ্লেষ অলঙ্কার নিয়ে আলোচনা করব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ শ্লেষ অলঙ্কার। ওকে, দেখবে অলঙ্কার যে তোমাদের সিলেবাসটা দেওয়া হয়েছিল সেই অলঙ্কারের মধ্যে তোমরা লক্ষ্য করতে পারো যে শ্লেষ অলঙ্কার বলে একটা পার্ট রয়েছে এবং এই শ্লেষ অলঙ্কার সম্পর্কে কিন্তু আজকের এই ক্লাসটিতে আমি ডিটেলসে আলোচনা করব। ধৈর্য ধরে শেষ অবধি ভিডিওটি কিন্তু অবশ্যই দেখবে। প্রথমত তোমাদের বলে রাখি শ্লেষ অলঙ্কার কাকে বলে। দেখো, বেসিক্যালি শ্লেষ অলঙ্কারের কথা বলতে গেলে এখানে একটা ডেফিনেশন তোমাদের দিতে হবে, ঠিক আছে? এক মিনিট, ওকে। শ্লেষ অলঙ্কারের একটা ডেফিনেশন দিতে হবে এখানটায়, সেটা হচ্ছে একটি শব্দ একাধিক অর্থে একবার মাত্র ব্যবহারের ফলে যে অলঙ্কারের সৃষ্টি হয় তার নাম হচ্ছে শ্লেষ। অর্থাৎ কি, যে কোনো একটা শব্দ, সেই শব্দ যদি মানে কি বলছে যে একাধিক অর্থে, মানে বিভিন্ন অর্থে একটাই শব্দ কিন্তু বিভিন্ন অর্থে কিন্তু একবার মাত্র কিন্তু ব্যবহারের ফলে একটা কি হবে, যখন কবিতার পংক্তিগুলোতে বা লাইনগুলোতে যে অলঙ্কার অলঙ্কারের সৃষ্টি হবে তাকেই কিন্তু বলা হয় শ্লেষ অলঙ্কার। অর্থাৎ আমরা দেখেছি, দেখবা যে মেয়েরা কিন্তু বিভিন্ন অলঙ্কার পরে, তাই না? নাকের পরে, কানের পরে, অর্থাৎ গলার পরে। অলঙ্কার কি করে? মেয়েদের যেমন শরীরের কিন্তু শোভা বর্ধন করে, অর্থাৎ সৌন্দর্য বাড়ায়, একইভাবে অলঙ্কারগুলো কি, অলঙ্কারগুলো কিন্তু একটা পংক্তি বা একটা কবিতার লাইনের কিন্তু সৌন্দর্যগুলো তৈরি করে। ঠিক একইভাবে শ্লেষ অলঙ্কারও কিন্তু তাই। বলছে এতে একবার মাত্রই শব্দটি ব্যবহৃত হয় কিন্তু তাতে ভিন্ন ভিন্ন অর্থের ব্যঞ্জনা থাকে, অর্থাৎ একটা শব্দ একই শব্দ ব্যবহার হবে। যেমন আমি একটা কথা বলতে পারি, তোমাকে কালা বলতে পারি। আমি কালা বলতে কোনো কারো ত্বকের কথা বোঝাতে পারি যে মানুষটা খুব কালা, আবার কালা বলতে আমি কালো রঙের বস্তুর কথা বোঝাতে পারি। দেখো শব্দটা তো কালা, কিন্তু সেটা দুটো অর্থে ব্যবহার করলাম আমি এখানে। তো ঠিক একইভাবে যদি একটা শব্দ ভিন্ন ভিন্ন অর্থে প্রকাশ পায় কিন্তু একই শব্দ হয়, তখন তাকে আমরা শ্লেষ অলঙ্কার বলছি। এখানে উদাহরণ রয়েছে, আছিলাম একাকিনী বসিয়া কাননে, আনিলা তোমার স্বামী বান্ধি নিজ গুণে। দেখো এখানে গুণে যে শব্দটা আছে, অর্থাৎ এই গুণে শব্দটা দিয়ে কিন্তু একটা শ্লেষ অলঙ্কারের সৃষ্টি হয়েছে, অর্থাৎ গুণে শব্দটার মাধ্যমে দুটো অর্থ প্রকাশ পায়। কি বলছে, এর একটি অর্থ হচ্ছে ধনুকের ছিলা এবং অন্য অর্থ কিন্তু চারিত্রিক বৈশিষ্ট্য বা গুণ। অর্থাৎ বন মানে কি বললাম, ধনুকের ছিলা। ধনুকের ছিলা বলতে যে ধনুক একটা ছিলার মধ্যে রাখা হয় সেটাকে ধনুকের ছিলা বলছে, সেটাকেও গুণ বলি আমরা।
আবার একইভাবে কিন্তু কি বললাম, গুণ মানে মনে করো বলতে পারি আমি সেই মেয়েটি বা রীতা খুব গুণী একটা মেয়ে, অর্থাৎ গুণ, অর্থাৎ এখানে গুণের শব্দটা কিন্তু দেখো দুটো অর্থ মানে দুটো অর্থ এখানে ব্যবহৃত হচ্ছে, একটা হচ্ছে ধনুকের ছিলা, আর একটা হচ্ছে কারো চারিত্রিক গুণ বা বৈশিষ্ট্য। বোঝা গেল? ওকে, নেক্সট আমরা জানবো শ্লেষ অলঙ্কারের শ্রেণী বিভাগ। শ্রেণী বিভাগ মানেই বোঝাচ্ছে যে শ্লেষ অলঙ্কার কয় প্রকার ও কি কি। ওকে, শ্লেষ অলঙ্কার কয় প্রকার ও কি কি সেটা আমরা একটু জেনে নেব। দেখো এখানে কি বলছে, শ্লেষ অলঙ্কারকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে অভঙ্গ শ্লেষ, একটা হচ্ছে সভঙ্গ শ্লেষ। আমি ডিটেলসে আলোচনা করছি, কিন্তু অভঙ্গ মানে কি? যাকে ভাঙা যায় না, আর সভঙ্গ মানে কি? যাকে ভাঙা যায় বা যাকে আমরা ভাঙতে পারি সেটাই হচ্ছে সভঙ্গ, আর যাকে আমরা ভাঙতে পারি না সেটা হচ্ছে অভঙ্গ। ডিটেলসে আলোচনা করছি পরবর্তী স্লাইডে। ওকে, দেখো নেক্সট বেসিক্যালি এখানে বলছে অভঙ্গ শ্লেষের ব্যাপারে। দেখো অভঙ্গ শ্লেষ কি বলছে, বলছে শব্দকে না ভেঙে অখণ্ড অবস্থায় রেখে যে শ্লেষ প্রকাশ পায় তাই হচ্ছে অভঙ্গ শ্লেষ, অর্থাৎ এটাকে আমরা ভাঙবো না, তাহলে না ভেঙে যেটা প্রকাশ পাবে, যে অর্থ প্রকাশ পাবে সেটাকে আমরা বলছি এখানে অভঙ্গ শ্লেষ। উদাহরণ যেমন আনিলা তোমার স্বামী বান্ধি নিজ গুণে, এই যে গুণে শব্দটা রয়েছে, এক সেকেন্ড জাস্ট, হ্যাঁ তাহলে এখানে কি বললাম, দেখো এই যে গুণের শব্দটা রয়েছে, এখানে বলছে আলোচ্য উদাহরণে কিন্তু আমি এই গুণের শব্দটাকে ভাঙছি না, অর্থাৎ গুণে যে শব্দটা রয়েছে সেই গুণের শব্দটা কিন্তু গুণেই রয়ে যাচ্ছে, অর্থাৎ এটাকে না ভেঙে এর কিন্তু আমরা দুটো অর্থ পাচ্ছি। একটা কি বললাম আগের আগের স্লাইডে আমি বললাম, একটা হচ্ছে ধনুকের ছিলা, ধনুকের ছিলা, আর একটা আমি কি বললাম যেটা হচ্ছে কারো গুণ বা চরিত্র বা চারিত্রিক বৈশিষ্ট্য। তাহলে এখানে দুটো অর্থে প্রকাশ পেল, কিন্তু আমি শব্দটাকে কিন্তু ভাঙলাম না, যার জন্য এটা কিন্তু অভঙ্গ শ্লেষ। এবার আমি চলে আসব সভঙ্গ শ্লেষ নিয়ে। ওকে, দেখো সভঙ্গ শ্লেষে কি বলছে, এখানে সভঙ্গ শ্লেষে বলছে যেটাকে আমি ভাঙতে পারবো, ঠিক আছে, যেটাকে আমি ভাঙতে পারবো। এখানে বলেছে অখণ্ড অবস্থায়, সরি বলছে অখণ্ড অবস্থায় শব্দের শ্লেষ প্রকাশ না পেয়ে শব্দকে ভাঙলে যে মানে তোমার অর্থ প্রকাশ পায় তার নাম কিন্তু সভঙ্গ শ্লেষ। একাধিক অর্থ পাওয়ার জন্য শ্লেষাত্মক শব্দটি কিন্তু ভাঙতে হয়। এখানে দেখবা একটা উদাহরণ দিয়েছি আমি, আমার দিনের শেষে ছায়াটুকু মিলাইলে মূলতানে গুঞ্জন তার রবে চিরদিন। এখানে কিন্তু মূলতানে শব্দটাকে আমরা নিচ্ছি, ঠিক আছে, মূলতানে শব্দটাকে নিচ্ছি। আলোচ্য সব মানে উদাহরণে শ্লেষাত্মক শব্দ হলো মূলতান। আমি একটু আগে বললাম যে মানে শ্লেষাত্মক শব্দ হচ্ছে মূলতান। এখানে মূলটাকে ভাঙ মূলতানটাকে ভাঙলে পারে ইজুকাল টু মূল যোগ তান, মূলতানটাকে ভাঙলে মূল যোগ তান, তার মানে মূলতান কথাটির প্রথম অর্থ হচ্ছে একটা রাগিনীর নাম, যেটাকে আমরা বলি মূল সুর বা মূলতান একটা রাগিনী, ঠিক আছে। তারপরে কি বলছে, অর্থাৎ দ্বিতীয় অর্থ এখানে যেমন ভাঙলে পারে মূল একটা হচ্ছে যোগ তান হচ্ছে, অর্থাৎ প্রধান সুর, মূলতান বলতে বোঝায় প্রধান সুর। একাধিক অর্থ পাওয়ার জন্য কিন্তু শ্লেষাত্মক শব্দটিকে ভাঙতে হচ্ছে বলে এটি সভঙ্গ শ্লেষ। অর্থাৎ মানে এই যে তুমি মূল মানে প্রধান পেলা, তান মানে সুর পেলা, অর্থাৎ এটাকে যদি আমি মূল তানটাকে যদি এক জায়গায় রেখে দেই তাহলে কিন্তু আমি অর্থটা প্রধান সুরটা পাচ্ছি না, দ্বিতীয় অর্থটা। প্রথম অর্থ তো একটা রাগিনীর নাম আমরা বুঝে গেলাম, ডাইরেক্টলি মূলতান মানে একটা রাগিনীর নাম, কিন্তু দ্বিতীয় অর্থ যখনই আমরা পেতে চাচ্ছি তখনই কিন্তু এই শব্দটাকে ভাঙতে হচ্ছে, একটা মূল একটা তান, মূল মানে প্রধান, তান মানে সুর। তাহলে মূল তানটাকে যদি আমরা আলাদা আলাদাভাবে ভাগ করি তবে একটা আমরা নতুন অর্থ পাচ্ছি। তার মানে এটা ভেঙে যেহেতু আমরা অর্থটা পেলাম, যার জন্য কিন্তু এটা সভঙ্গ শ্লেষ। তো আশা করি আজকের এই ছোট্ট ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো, বুঝতে কোনো অসুবিধে নেই। তো স্টুডেন্টস, আমাদের সেন্টারের সম্পর্কে কিছু তথ্য বা ইনফরমেশন তোমাদেরকে দিচ্ছি, একটু জেনে নাও তোমরা। সেটা হচ্ছে, এক সেকেন্ড জাস্ট, ওকে দেখো এখানে আমাদের Gyan Jyoti Coaching Center অফিসিয়াল দুটো নাম্বার দেওয়া আছে, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six number. তোমরা যদি আমাদের কাছ থেকে নোটসপত্র নিতে চাও, সাজেশনস নিতে চাও, অনলাইনে কোর্স করতে চাও, তাহলে শুধুমাত্র তোমরা যারা ফোর্থ সেমিস্টারের স্টুডেন্ট রয়েছো, তোমাদের পুরো কোর্স ফি ছটা সাবজেক্টসে যেটা রয়েছে সেটা কিন্তু আমাদের ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা সমস্ত কোর্সটা আমাদের কাছ থেকে করতে পারছো। এবং এখানে তোমরা তিনটে মেজরের পেপার পাচ্ছ, একটা মাইনরের পেপার পাচ্ছ, একটা এমডিসি পেপার পাচ্ছ এবং একটা এইসি পেপার পাচ্ছ। এই টোটাল ছটা সাবজেক্টের প্যাকেজ কিন্তু তোমরা পাচ্ছ মাত্র ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইনে। তো স্টুডেন্টস, পরবর্তী ক্লাসগুলো পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও <clears throat> এবং তোমার বন্ধুদের সঙ্গে ভিডিওটি কিন্তু শেয়ার করতে একেবারেই ভুলো না। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.